তখন সরকারি টাকা, ঠিক আছে? ক্রিকেট খেললে যেরকম টাকা পায় জাকিররা চুইংগাম খাওয়ার পরে, হ্যাঁ, আমরা ওরকম পাবো। ও চুইংগাম খাইলেও টাকা আছে না নাই? খালি যায় আর আউট হয় তাও টাকা আছে। তো আমরা আসবো এরকম, ইউএনও সাহেব আমাদের সেট করে দেবে, কবির বিন সামাদ আপনার মান্দাতে আসতে হবে, আমাদের মান্দাবাসী আপনাকে চায়, আপনার জন্য খাম রেডি, উপজেলায় আসবেন, খাম নিয়ে তারপরে ওয়াজ করে বাড়ি যাবেন। ওয়াজ ভালো না হইলেও চুইংগাম খেয়ে খেয়ে চলে গেলেও টাকা দেবে কে? সরকার। কে দেবে? দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার এই রং বাজারে এটা কেমন খেলা। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে স্বজন সুজন, ওরে দেখতে আসে স্বজন সুজন, ডুবে যখন বেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ, দয়াল একটু ভাবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ, দয়াল একটু ভাবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর ঘর বানাতে, করে না অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি ফুরাইলে বেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। বলবো, আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমরা চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমরা চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমরা চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমরা চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমরা চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমরা চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমরা চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমরা চাই কোর্টের দ্বারে কাঁদবে না বিচারের বাণী। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমরা চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমরা চাই ধর্ষকেরা ভালো হবে তওবা করে। আমরা চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে, আমরা চাই ধর্ষকেরা ভালো হবে তওবা করে। আমরা চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি, আমরা চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমরা চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি, আমরা চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমরা চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমরা চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। আমরা চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে, আমরা চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে। আমরা চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে। চান দাদা সব নিয়ে গেছে, খালি স্টার জলসা জি সিনেমা বাদে। আমরা চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে, আমরা চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমরা চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে, আমরা চাই পিস টিভি এই দেশে খোলা রবে। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমরা চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা, আমরা চাই যোগ্য যুবক দেশ দশের বোঝা হবে না।
আমরা চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা। আমরা চাই যোগ্য যুবক দেশ ও দেশের বোঝা হবে না। আমরা চাই খুন খারাপি হবে না কবু আমার দেশে। আমরা চাই বাংলাদেশটা, আমরা চাই গড়বে এই দেশ ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। আমরা চাই খুন খারাপি হবে না কবু আমার দেশে। আজকে খুন হয়েছে না? এক হাসপাতালের সামনে গুলি করে মানুষ মেরে ফেলা হয়েছে, একেবারে দিবালোকে। দুইজন যেয়ে গুলি করলো, লোকটা মারা গেল। পত্রিকায় আসলো এই লোকটা হলো শীর্ষ সন্ত্রাসী। কি সন্ত্রাসী? শীর্ষ সন্ত্রাসী। শীর্ষ সন্ত্রাসীও যদি হয়, তাকে আর এক সন্ত্রাসীরা গুলি করে মারার কোনো অধিকার আছে? এই হত্যার বিপক্ষে আমরা, সে সন্ত্রাসী হোক, ধর্ষক হোক, চোর হোক, বাটপার হোক, লুণ্ঠনকারী হোক, যেটাই হোক না কেন আইনের মধ্য দিয়ে আসতে হবে। ঠিক না বে ঠিক? আইন কেউ হাতে তুলে নিতে পারবে? সুতরাং এই যে খুন খারাপি হচ্ছে, আমরা চাই বাংলাদেশে, আমরা চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে। আমরা চাই গড়বে দেশে ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমরা চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা। আমরা চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমরা চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা। আমরা চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমরা চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে। আমরা চাই কোরআনের পাখিরা মোদের মাঝে আসবে ফিরে। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমরা চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা। আমরা চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা। আমরা চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা। আমরা চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা। আমরা চাই আইন হবে কি দিয়ে? হ্যাঁ, আমরা চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে। আমরা চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আমরা চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে। আমরা চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমরা চাই নির্দোষী কেউ পড়বে না আর হাতে কড়া। আমরা চাই সত্যিকারের অপরাধী সব পড়বে ধরা। আমরা চাই নির্দোষী কেউ পড়বে না আর হাতে কড়া। আমরা চাই সত্যিকারের অপরাধী সব পড়বে ধরা। আমরা চাই ফাঁসির কাষ্ঠে ঝুলবে না আর কোন নেতা। আমরা চাই লঙ্ঘন হবে না কবু মানবতা। আমরা চাই ফাঁসির কাষ্ঠে ঝুলবে না আর আমার নেতা। আমরা চাই লঙ্ঘন হবে না কভু মানবতা। আমরা চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমরা চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে।
চান আপনারা? আল্লাহর আইন যদি এই সমাজে কায়েম হয়ে যায়, কোরআনের বিধান যদি এই সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহর কোরআন দিয়ে যদি এই সমাজটা চলে, তাইলে গরিব দুঃখী থাকবে না, অনাহারি থাকবে না, ধর্ষক থাকবে না, আর ধর্ষিতা হয়ে আমার কোন বোন আড়ালে নিভৃতে নীরবে কাঁদবে না। কোরআনের আইন যদি কায়েম হয়ে যেত, আমি প্রায়ই বলি, যদি আমার হাত কাটা থাকতো, চোরের শাস্তি কি? হাত কাটার বিধান। এখন যশোর থেকে এসে যদি কাটা হাত দিয়ে আমি ওয়াজ করতাম, ভাইয়েরা কেউ চুরি করবেন না, চুরি করা অনেক বড় গুনাহের কাজ, এবং বাংলাদেশে কোরআনের আইন আছে রে, কোরআনের আইনের কারণে হাতের কবজি কিন্তু থাকবে না, থাকবে না রে। আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই? আমি বলতাম আমাদের কালীগঞ্জে ওই যে আখের মিল আছে, চিনি কল, এই চিনি ফ্যাক্টরিতে কাজ করতাম, এক সময় চাকরি করতাম। আর ঝুঁকাতে গিয়ে হাত ঝুঁকে গিয়েছিল, এই জন্য ডাক্তারে কেটে দিয়েছে। আপনারা বাড়ি যাওয়ার সময় বলতেন হুজুর তো আমাদের ভূগোল বুঝে গেল, আসলে কিন্তু মালদা যশোরের চোর ছিল। ঠিক না বেঠিক? আমার সুরা সদস্য, কেন্দ্রীয় সুরা সদস্য, জামাতের আমির, আপনাদের এই নওগাঁ উপজেলা, নওগাঁ জেলার, উনার যদি হাতের কবজি একখানা না থাকতো, এখানে বসে থাকলেই বলতেন যে হুজুর মনে হয় যতই আমায় আমির হোক না কেন, কোন এক সময় ধরা খাইল রে। ঠিক না বেঠে? আবার আমার যুবকেরা, যাদেরকে আমরা ওয়াজ করি, ওগো আমার যুবকেরা, ভুল পথে যেও না, জেনায় লিপ্ত হয় না, ধর্ষণ করো না, বান্ধবীর সাথে ঘুরো না, লাইলাতুল ফেব্রুয়ারি তোমরা পালন করো না। এই ওয়াজ করে করে কোনো লাভ তো নাই। কোরআনের আইন যদি কায়েম হয়ে যায়, জেনাকারী যে বিবাহিত তার সঙ্গে সার করা হবে, আর ধর্ষণকারী বিবাহিত হোক আর অবিবাহিত হোক, মাজা পর্যন্ত গেড়ে দিয়ে সঙ্গে সার করা হবে, হত্যা করা হবে। কবির বিন সামাদ ধর্ষণ করার অপরাধে ফেসে গেছে নওগাঁয়, তার শাস্তি কার্যকর হবে। কুসুম্বা মসজিদে এখনো মসজিদের যে ইমাম সাহেব হুকুম দিতেন সেই নিদর্শন আছে না নাই? কুসুম্বা মসজিদে বিচার হতো, আছে না নাই? ওই মসজিদে ওখান থেকে হাকিম রায় দিত, সেই রায় কার্যকর করা হতো। কুসুম্বা মসজিদ থেকে রায় দেওয়া হলো কবির বিন সামাদের মাজা পর্যন্ত গাড়া হবে এবং চারিদিক থেকে ইট পাথর মেরে হত্যা করা হবে। যখন চারিদিকে এটা পোস্টার করা হলো, জেনার কারণে কবির বিন সামাদের সঙ্গে সার করা হবে, সবাই উপস্থিত থাকবেন। এইভাবে সবাই আসতো, তারপরে এই ক্যামেরাগুলো থাকতো, মিডিয়াগুলো লাইভে সম্প্রচার করত।
মাজা পর্যন্ত গেড়ে দেওয়া হয়ে গেল। তারপরে এবার ইট পাথর মারা শুরু করলো। এটা যখন মিডিয়ায় বিটিভি, তারপরে চ্যানেল I, তারপরে আরো কি বৈশাখী, ঝড়, সুনামি, যত চ্যানেল আছে, স্টার জলসা, জি সিনেমা, যদি সবগুলোই এটা দেখানো হয়তো, বলেন লাইলাতুল ফেব্রুয়ারিতে আমার যুবকদের কি কি আর জাগনা পাওয়া যেত? বলেন লাইলাতুল ফেব্রুয়ারি পালন করার মতো কোন যুবক পাওয়া যেত? একটা শাস্তি, শুধু একটা শাস্তি যদি কার্যকর করা হয়, আমার মা বোনদের, কোটি কোটি মা বোনদের ইজ্জত হেফাজত হয়ে যাবে। বলেন ঠিক না বেঠে? সেই আইন কি আপনারা চান? কোরআনের আইন এই সমাজে কায়েম হোক, এটা কি চান? আগামী দিন যদি কোরআনের জন্য রক্ত লাগে, জীবন লাগে, শহীদ হতে হয়, যদি রাহাবারেরা ডাক দেয় যে আসেন কোরআনের জন্য রাজপথে নামতে হবে, বদরের মতো, উহুদ, খন্দক, মুতারের মতো রাজপথে থেকে বুকের তাজা রক্ত যদি ঢালতে হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা উড়াতে কারা কারা রাজি দুটি হাত দেখতে চায়। আলহামদুলিল্লাহ, নওগাঁবাসী, আমি এবছর দুইটা প্রোগ্রাম করলাম, দেখে মনে হয়েছে ইসলামের উর্বর ভূমি। মানুষ এখন কোরআনের দিকে পঙ্গপালের মতো আসতে শুরু করেছে। মানুষেরা সিদ্ধান্ত নিয়েছে, সব তো দেখা হলো, এবার একটু দাড়িওয়ালা টুপিওয়ালাদের দেখতে চায়। সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ।
আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে, চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবেই দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ। আগামীতে চাই যে সত্যি। আচ্ছা ঠিক আছে, যদি তাই হয়, আমি তো এখনো শুরু করি নাই ভাই, শুরু করতে চাই, কিন্তু একটুখানি কাজ রয়েছে। এই কাজে আপনারা যদি আমার সহযোগিতা না করেন তো আমি বিপদে পড়ে যাব, পরে নওগাঁয় আমার আর মানুষ দাওয়াত দিবে না। আপনারা চান আমি বারবার নওগাঁয় আসি? নওগাঁয় আমার আবার এই বছর তো আর মনে হয় সুযোগ নাই, আগামী বছর ইনশাআল্লাহ। তো আগামী সিজনে তো এই নওগাঁয় যেন আমি অনুপ্রাণিত হতে পারি, তার জন্য আমিও ব্যক্তিগতভাবে একটু শরিক হয়ে যাচ্ছি। এই যে সুন্দর একটা পরিবেশ করেছেন নবীর ঘর, তিনশো ছাত্র এখানে লেখাপড়া করে, তাদের জন্য যার যা আছে পকেটে দিয়ে দেন, প্যাকেটে, যদি নিজের পকেটে না থাকে পাশেরটাই ঢোকান, পাশের মানুষের পকেটে হাত দেন, তার একটু সহযোগিতা করেন। আমি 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 দিয়েই শুরু করলাম। আমি পাঁচশো টাকা দিলাম, কারণ আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওগো ঈমানদারেরা, এমন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না। তো আমি অন্তত কিছু দিয়ে শুরু করলাম, আল্লাহ যেন আমাকে এই জায়গায় অন্তত না ধরে। টাকা যা নিছি ওটার জন্য তো এটা ধরা খাইতেই হবে, তো তারপরেও সেটার জন্য আল্লাহ আমাদেরকে রহম করেন। পরে না আমি ইসলাম যদি ক্ষমতায় যায় তাইলে আমাদের আর টাকা নেওয়া লাগবে না, রাষ্ট্রীয়ভাবে, তাই না আমির সাহেব, রাষ্ট্রীয়ভাবে বক্তা সেট করে দেওয়া হবে, রাষ্ট্র আমাদের বেতন দেবে। ইউএনও সাহেব বলবে যে আপনার খাম রেডি আছে।